পুকুরে অনেক মাছ আছে। অনেক দিন বাদ দেখতে পেলাম বাবলা গাছ। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 10টা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে বাবার বাড়ির থেকে শুরু করলাম। শ্বশুর বাড়ি আসলে বাবার বাড়িতে একদিন দুদিন থাকতে হয়, সেই জন্য বাবার বাড়িতে এসেছি। দেখো লেবু গাছে ফুল হয়েছে, এত সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরোচ্ছে লেবু ফুল থেকে, খুব সুন্দর সেন্ট। সারাটা গাছ ভর্তি লেবু গাছের ফুল, লেবু ফুল। দেখো খুব সুন্দর একটা সেন্ট। এই দেখো এর কাণ্ড দেখো।
আমরা তিন বোন এখন যাচ্ছি জমিতে শাক তুলতে। তাহলে চলুন আমাদের সঙ্গে শাক নিয়ে আসি।
কত সুন্দর দেখো খেসারি শাক, কত সুন্দর খেসারি শাক হয়ে রয়েছে। এগুলো সব গরুকে খাওয়াবে, ফল হবে। তারপর ওই দিকটায় মটর শাক।
বসে গেলাম তিন বোন শাক তুলতে। ভীষণ রোদ, ওরা তো ছাতা মাথায় দিয়েছে, আমি বিনা ছাতাতেই শাক তুলে নিচ্ছি। মটর শাক তোলা হয়ে গেল। এবারে এসছি একটু পুকুর চালাতে। এখানে দাঁড়িয়ে পুকুরটা একটু দেখে নিচ্ছি।
এই সাইডে একটু জঙ্গল আছে, ওইদিকে জলটা পরিষ্কার পুকুরে। এই পুকুরে অনেক মাছ আছে। আগে তো এখান দিয়ে ঘাট ছিল চান করার জন্য, এখন আর পুকুরে কেউ চান করে না, ঘাটটা বন্ধ হয়ে গেছে। মাছ আছে, অনেক বড় বড় মাছ। ওই যে আর দুই বোন ছাতা মাথায় দিয়ে শাক তুলছে। ভীষণ রোদ, সেই জন্য ছাতা ছাড়া আর থাকা যাচ্ছে না। রোদ গরম দুটোই পড়ে গেছে। আমাকে ডাকছে ওইখানে শাক তোলার জন্য, আমি পারি না অত ভালো তুলতে, চলো তাও যাই তুলে আসি। সর্দি লেগে গেছে। বাড়িতে সেদিন পুজো ছিল, সকাল সকাল চান করেছিলাম, তারপর থেকে সর্দিটা লেগে গেছে। শাক তুলতে ডাকছে, দেখি তুলতে পারি কি না। এতটা মটর শাক তোলা হয়েছে।
কত সুন্দর লাগছে ফুলগুলো। এগুলো কি ফুল তোমরা সবাই গেস করে বলো। আমি তো ঠিক বলতে পারছি না কি ফুল, কেউ যদি জেনে থাকো প্লিজ একটু জানিও। কিন্তু ফুলগুলো দেখতে হেভি সুন্দর লাগছে। হয়ে গেল আমাদের শাক তোলা, এবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে। রোদে আর থাকা যাচ্ছে না, অনেকটা সময় ছিলাম। ওই দেখো শাকপালা ওইখান থেকে ফলো করছে। কি তুললাম আমরা, কি নিলাম, আমাদের এখন টকরি সার্চ করবে। অনেক দিন বাদ দেখতে পেলাম বাবলা গাছ। অনেক বড় বড় বাবলা গাছ ছিল আগে, হ্যাঁ, এখন তো বাবলা গাছ নেই, একটাই দেখতে পেলাম। আমের মুকুল হচ্ছে, আম হবে অনেক, সেই সময় আবার আসবো আমের দিনে। দেখো নাচ করছে আমার দাদা। গাছে হয়েছে অনেক বেল, কদিন পরে তো শিবরাত্রি, আমি তো এইখানটায় তখন থাকবো না। আর এখন দেখো কত বেলপাতা বেল হয়ে রয়েছে। আমি যেখানে থাকি সেইখানে এগুলোর একটা বেল নিতে গেলেই 10 টাকা দাম নেবে, এরকম পুচকি পুচকি বেলপাতা পাওয়া মুশকিল হয়ে যায়। আর আমাদের বাড়িতে দেখো কত বড় একটা বেল গাছ।
मरने के बाद सभी घोड़े और ठीक हो गए थे और वो रिकवर करने लग गए थे।
বাবার বাড়ির গাছের কলা, যত খুশি খাও।
कहानी में कुछ और एडिशनल चीजें हमें देखने को मिलती है।
বোনরা এসছি সেই জন্য মা তৈরি করছে পিঠে, আর হাসি মজাক চলছে, সেই সঙ্গে আমরাও একটু হেল্প করছি।
মা কাছে অনিমা অনিমা টাকা টাকা এই যে অনিমা মনে অনিমা জানে।
হয়ে গেল আমাদের পিঠে তৈরি। রাত্রে আবার ঘরে চলছে গল্পের আসর আর হাসি মজাক চলছে।
এখানে দেখো মেজদি দাদার মাথার উকুন বাচ্ছে, ওইখানে ছর্দি নিজের মোবাইল নিয়ে নিজের হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে। আর মাথায় বড় বড় উকুন হয়েছে, সেই জন্য বাঁচাচ্ছে বোনদের দিয়ে যে বকন বাঁচ। আর একজন 300-200 দেবো। চলো এখন রাত হয়ে গেছে অনেক, বেজে গেছে রাত 11টা।
রাত বেজে গেছে 11টা, এখন খাবার খেতে কারণ অনুপা, আরে উমা চুপ কর। রাত বেজে গেছে 11টা, এখনও আমরা খাবার খাইনি। তাহলে আমরা খাবারটা খেয়ে আসি, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। Thank you, good night, tata, bye bye.